আগামী তেসরা ডিসেম্বর মালদার গাজলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় জনসভাকে ঘিরে প্রশাসনিক তৎপরতা উঠেছে তুঙ্গে যার অঙ্গ হিসেবে শুক্রবার গাজল কলেজ মাঠের সভাস্থল শুক্রবার পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা সঙ্গে ছিলেন জেলা পুলিশের একাধিক শীর্ষ আধিকারিক ছিলেন সভার উদ্যোক্তা জেলা তৃণমূলের একাধিক নেতা নেত্রী এদিন মাঠ পরিদর্শনকালে হাজির ছিলেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু গাজল ব্লক তৃণমূল সভাপতি রাজকুমার সরকার জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি সুরজিৎ সাহা সহ অন্যান্যরা সকলের উপস্থিতিতে এদিন মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা গাজল মাঠ পরিদর্শন করেন কোথায় সভা মঞ্চ হচ্ছে কোথায় হচ্ছে হেলিপ্যাড পার্কিং জোন ইত্যাদি বিষয় নানান তারা খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করতে কোথায় কি ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেন বলে জানা গেছে আছেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি সভা করতে গাজলের এই কলেজ ময়দানে আসছেন আগামী তিন তারিখ হাজার হাজার মানুষের উদ্দীপনা উন্মাদনা থেকে শুরু করে মানুষ উদ্বেল হয়ে আছে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখবে বলে কারণ যে রাজনৈতিক বাতাবরণ সাম্প্রদায়িক শক্তি বিজেপি তৈরি করেছে যে অশান্ত করার চেষ্টা তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় সেই আমাদের দিদি আসছে স্বাভাবিক ল্যান্ড ডিপার্টমেন্ট বিভিন্ন আজকে সমস্ত জিনিস খতিয়ে দেখলেন আমাদের দুটোর সময় এএসএল মিটিং আছে সেখানে সমস্ত দায়িত্বগুলো কারা কিভাবে করবেন সেগুলো রেসপন্সিবিলিটি ফিক্স আপ হবে তারপরে ভেরি যেহেতু খুব শর্ট পিরিয়ড খুব তাড়াতাড়ি এই মানে সভাটাকে যাতে সাফল্যমণ্ডিত করা যায় বিভিন্ন লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আব্দুর রহিম বক্সি ছিলেন আমাদের গাজল ব্লক সভাপতি রাজকুমার ভাই ছিল সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা ছিল এখানকার জেলা পরিষদ মেম্বারসরা তারা ছিলেন এবং সমস্ত মানুষ এখানে উপস্থিত থেকে এটা ইমিডিয়েট সমস্ত ওয়ার্কআউট করে আমরা কাজ শুরু করব আগামী তিন তারিখের সভায় মানুষ উপচে পড়বে আর দু হাজার ছাব্বিশ আসার আগে আপনারা রেস্ট অ্যাসিয়ার থাকুন দু হাজার ছাব্বিশে সারা বাংলা জুড়ে আবার সবুজ ঝড় বইবে